আমি আমার নিজের লেখা নিজের সুর গানই করি বেশিরভাগ, কিন্তু শিল্পী গুরু জানে আলমের গান একটু করার চেষ্টা করছি। মনে মনে করছি যে শিল্পী গুরু জানে আলমের গান করতে পারি কিনা দেখি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। একটি গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া, আদম খাইলো আবার হাওয়াই খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো। একটি গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইলো রে দুনিয়া, আদম খাইলো আবার হাওয়াই খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ফুরাইলো। বানাইলো আদম হাওয়া মাটি দিয়া, বেহেশতে ছিল তারা শান্তি নিয়া। বানাইলো আদম হাওয়া মাটি দিয়া, বেহেশতে ছিল তারা শান্তি নিয়া। শয়তানে খুব বুদ্ধি করে তাই দেখিয়া, একদিন দিল তাদের গন্ধম খায়া। শয়তানে খুব বুদ্ধি করে তাই দেখিয়া, একদিন দিল তাদের গন্ধম খায়া। সেই কারণে আল্লাহ তাআলা বেহেশতে না রাখিল, বেহেশতে না রাখিল। ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল। একটি গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। আদম খাইলো আবার হাওয়াই খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো। আসলে জর্দা ছাড়া পান আর তবলা ছাড়া গান কখনো সম্ভব না। তারপরও নিজের বাদ্যযন্ত্র আসে, কিন্তু বাজানোর মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু নিজে নিজে যতটুকু হয় ততটুকুই করছি। শুনুন। ইবলিশ শয়তানে তাহার আশা ভরাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা ভরাইলো। গন্ধম যদি না খায় তো আদম হাওয়া আসতো না, আদম হাওয়া না আসিলে দুনিয়াটা চিনতাম না। গন্ধম যদি না খায় তো আদম হাওয়া আসতো না, আদম হাওয়া না আসিলে দুনিয়াটা চিনতাম না। দুনিয়াটা না হইলে প্রেমের কামে পড়তাম না, দুনিয়াটা না হইলে প্রেমের কামে পড়তাম না। পাপ বলো পূর্ণ বলো কিছু আরে চিনতাম না, বেহেশত বলো দোজখ বলো কিছু আরে দেখতাম না। পাপ বলো পূর্ণ বলো কিছু আরে চিনতাম না, বেহেশত বলো দোজখ বলো কিছু আরে দেখতাম না। আল্লাহ তাআলার সরল অঙ্ক আদমে না বুঝিল, আদমে না বুঝিল। এই ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল। একটি গন্ধ মেরে লাগিয়া আল্লাহ বানাইল রে দুনিয়া। আদম খাইলো আবার হাওয়াই খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল, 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 ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইল।